নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। অবশেষে পঞ্চায়েতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের আবেদন শুরু হয়েছে। কিভাবে আবেদন করবে, কিভাবে পোস্ট সিলেক্ট করবে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা আবেদন করতে পারবে, সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে পোস্ট বলে একটি অপশান আছে এবং এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশান অপশান আছে। তো দেখো এখানে কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যারা যারা 8 পাস ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, যারা সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক পাস করেছো তারাও আবেদন করতে পারবে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও আবেদন করতে পারবে, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেক প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন যোগ্যতা। এখানে তোমাদের ডিস্ট্রিক্টের ব্যাপারটা দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ যদি স্ক্রল করে যদি নামি 23টা জেলায় কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো আরও বিস্তারিত জানবো, তো তার আগে তোমাদের পিডিএফে নিয়ে চলে যাচ্ছি। সেখানে থেকে তোমাদের যে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের সম্পর্কে তোমাদের বিস্তারিত তথ্য দেব। তো দেখতে পাচ্ছ যে প্রথম যে পোস্টটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে যে পঞ্চায়েত সমিতি পিয়ন। পঞ্চায়েত সমিতি পিয়নের জন্য তোমাদের এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে 8 পাস যোগ্যতা। তুমি যদি 8 পাস করে থাকো তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। এখানে পরবর্তী যেটি বলা হচ্ছে must have knowledge reading writing Bengali or Nepali in case of hill area. যারা হিল এরিয়া থেকে বিলং করছে তারা নেপালি ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে। আর যারা মানে নর্মাল যারা এমনি লোকাল ল্যাঙ্গুয়েজ যেগুলো বেঙ্গলি রিডিং এবং রাইটিং স্কিল কিন্তু তোমাদের থাকতে হবে। পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে এজ লিমিট, যেটি 18 থেকে 40 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। এই এজ তোমাদের ক্যালকুলেট করতে হবে 1/1/2024 হিসাবে। ওকে, পরবর্তী যেটি বলা হচ্ছে ইডব্লিউএস যারা আছে তারা 18 থেকে 40 বছর, ওবিসি এ 18 থেকে 43 বছর, ওবিসি বিও 18 থেকে 43 বছর, শিডিউল কাস্টরা 18 থেকে 45 বছর, শিডিউল ট্রাইবরা 18 থেকে 45 বছর এবং আনরিজার্ভ ক্যাটাগরি যেটা তোমাদের আগেই বললাম 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। ওকে, এখানে দেখো তোমাদের বেতন লেভেল কত। বেতন লেভেল হচ্ছে লেভেল 1 অনুযায়ী 17,000 টাকা থেকে 43,600 টাকার মধ্যে তোমাদের বেতন। এখানে এমসিকিউ টাইপের কিন্তু তোমাদের প্রশ্ন হবে, যেখানে তোমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ওপর 13 নম্বরের প্রশ্ন থাকবে, ইংলিশের ওপর 10 নম্বরের প্রশ্ন থাকবে, অ্যারিথমেটিকের ওপর 10 নম্বরের প্রশ্ন থাকবে, জিকের ওপর 10 নম্বরের প্রশ্ন থাকবে। অর্থাৎ বুঝতে পারছো তোমাদের 43 নম্বরের কিন্তু এখানে লিখিত পরীক্ষা হবে। এরপরে তোমাদের ইন্টারভিউ হবে, যেখানে তোমাদের 7 নম্বর থাকছে, অর্থাৎ টোটাল 50 নম্বরের পরীক্ষার ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন করা হবে। ওকে, পরবর্তী পোস্টটি হচ্ছে সেক্রেটারি। এই সেক্রেটারি পোস্টের ক্ষেত্রে তোমরা আবেদন করতে চাইলে তোমাদের এখানে যে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। আরেকটা জায়গায় তোমাদের ক্লিয়ার করে দিই, যেটা তোমাদের অনেকেরই কনফিউশন থাকে, যে এটা হচ্ছে যে স্যার আমি ডিপ্লোমা করেছি, ডিপ্লোমা মানে হচ্ছে পলিটেকনিক ডিপ্লোমা করেছি, ঠিক আছে, তো আমি কি আবেদন করতে পারি? দেখো, মাধ্যমিক পাস সঙ্গে যদি তোমার পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে, ঠিক আছে, পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে, সেটি কিন্তু ইকুইভ্যালেন্ট, মনে রাখবে সেটি কিন্তু ইকুইভ্যালেন্ট অফ 12, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ 12 স্ট্যান্ডার্ডের কিন্তু সমতুল্য হিসাবে কিন্তু ধরা হয়। তাহলে সেক্ষেত্রে যারা যারা ডিপ্লোমা করেছো, পলিটেকনিক ডিপ্লোমা করেছো, তারাও কিন্তু এই সেক্রেটারি পদের জন্য আবেদন করতে পারবে। ওকে, আচ্ছা, দ্বিতীয় যে কন্ডিশনটা যেটা বলা হচ্ছে 6 মাসের সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, যে personal computer from recognise institute. এই জায়গাটা কিন্তু অনেকের একটা সমস্যা আছে যে স্যার আমার কোনো কম্পিউটারের সার্টিফিকেট নেই। আমাকে অনেকেই কমেন্ট করেছিলে, বলেছিলে যে স্যার আমার কোনো কম্পিউটারের সার্টিফিকেট নেই, আমি কি এখানে আবেদন করতে পারি? দেখো, এটা কিন্তু ডিজারেবল। ডিজারেবল মানে হচ্ছে বাংলা কথা হচ্ছে অগ্রাধিকার দেয়া হবে, ঠিক আছে, অগ্রাধিকার দেয়া হবে, অর্থাৎ এই যোগ্যতাটা কিন্তু ম্যান্ডেটারি নয়। ম্যান্ডেটারি যে যোগ্যতা অর্থাৎ অত্যাবশ্যক যে যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে, অর্থাৎ কম্পিউটারের সার্টিফিকেট যদি নাও থাকে তাহলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আর যদি থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পাবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি এজ লিমিট। এজ লিমিট হচ্ছে 18 থেকে 40 বছর, সেটি ইউআর আর ইডব্লিউএস এর ক্ষেত্রে সমান। ওবিসি এ ওবিসি বি এর ক্ষেত্রে 18 থেকে 43 বছর, আর এসসি এসটি যারা আছো তাদের ক্ষেত্রে 18 থেকে 45 বছর। এটি 1/1/2024 হিসাবে তোমাকে এজ ক্যালকুলেট করতে হবে। ওকে, এখানে তোমাদের বেতন কত টাকা? দেখো, এখানে তোমাদের বেতন যেটি আছে সেটি হচ্ছে লেভেল 6 অনুযায়ী বেতন 22,700 টাকা থেকে 58,500 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে তোমাদের পরীক্ষার যে সিলেবাসের ব্যাপারটা বলে দিই, প্রথমে তোমাদের রিটিন হবে। রিটিনে দেখো ইংলিশে 25 নম্বর, বেঙ্গলিতে 25 নম্বর, অ্যারিথমেটিকে 25 নম্বর, জিকেতে রুরাল লাইফ অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের ওপর 10 নম্বর, ঠিক আছে। তাহলে টোটাল যেটি থাকছে সেটি হচ্ছে এখানে 75 আর 10-এ 85 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে, 85 মার্কস, ঠিক আছে। এখানে দেখো পরবর্তী যেটি থাকছে সেটি হচ্ছে ইন্টারভিউ, সেটা হচ্ছে 15 নম্বরে তোমাদের ইন্টারভিউ হবে, অর্থাৎ তোমাদের এখানে যে সিলেকশনটা হচ্ছে 100 মার্কসের ভিত্তিতে কিন্তু চূড়ান্ত সিলেকশন হবে। পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের ক্লার্ক কাম টাইপিস্ট। এই ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। এবং যেটি আরেকটি যেটি বলা হচ্ছে সেটি 30টি শব্দ প্রতি মিনিটে টাইপ করা দক্ষতা ইংলিশে, তাহলে 30 WPM, ঠিক আছে, এটা হচ্ছে ইংলিশে টাইপ করা।
অ্যান্ড তোমাদের বাংলাতেও কিন্তু টাইপ করতে হবে। এখানে মনে রাখবে, এখানে কিন্তু অ্যান্ড দেওয়া আছে, অর কিন্তু নয়, অর্থাৎ বাংলাতেও টাইপ করতে হবে, যেখানে 20টি শব্দ প্রতি মিনিটে কিন্তু বাংলাতে তোমাদের টাইপ করার দক্ষতা থাকতে হবে। অর্থাৎ এই দুটো কন্ডিশন কিন্তু তোমাদের থাকতেই হবে, টাইপিং আর হচ্ছে মাধ্যমিক যোগ্যতা। তোমাদের এই ভিডিওটা দেখার পরে আমি জানি অনেকেই আমাকে কমেন্ট করবে যে স্যার এটা তো পুরনো একটা নোটিফিকেশান আপনি দেখাচ্ছেন, আমাদের অলরেডি রেজিস্ট্রেশনও হয়ে গেছে। ভালো কথা, বাট আমি এক মাস আগে তোমাদের এই ভিডিওটা কিন্তু আমি প্রথম দেখিয়েছিলাম, যেখানে আমি যখন মানে যেদিন নোটিফিকেশানটা বেরিয়েছিল সেদিন একদম কারেন্ট আমি প্রত্যেকটা পোস্ট সম্পর্কে আমি ডিটেলসে বুঝিয়ে দিয়েছিলাম। সেখানে আমার অজস্র কমেন্ট এসেছিল, সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা। কমেন্টে কী কী এসেছিল, অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে স্যার সেক্রেটারি পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক যোগ্যতা চাওয়া হয়েছে, কিন্তু আমার মাধ্যমিক করা আছে আর আমার ডিপ্লোমা করা আছে, মানে পলিটেকনিক ডিপ্লোমা, আমি কি আবেদন করতে পারি? তো এটা উত্তরটা আমাকে দিতে হবে। তার জন্য আমি সেক্রেটারি পদটাকে আমি চুজ করেছি, নাহলে তো অনেকগুলো পোস্ট আছে। পিয়ন পদের জন্য অনেকে আমাকে কমেন্ট করেছিলে, পিয়ন পদের জন্য আমাদের যদি আমরা মাধ্যমিক ক্যান্ডিডেট হই তাহলে কি আমরা পিয়ন পদের জন্য আবেদন করতে পারি? তো পিয়ন পদের ক্ষেত্রে মাধ্যমিক যারা ক্যান্ডিডেট তারা কিন্তু আবেদন করতে পারবে না, একদম ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের এই ক্লার্ক কাম টাইপিস্ট, ঠিক আছে, ক্লার্ক যে পোস্টটা নিয়ে এখন আমি তোমাদের সাথে আলোচনা করছি, ক্লার্ক টাইপিস্ট, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা কনফিউশন ছিল, যেটা হচ্ছে ইংলিশ অথবা বাংলা, বাট এখানে তা নয়, ইংলিশ অ্যান্ড বেঙ্গলি। অর্থাৎ ব্যাপারটা ভালো করে বোঝো, অর্থাৎ ইংলিশেও কিন্তু তোমাদের টাইপিং করতে হবে, বাংলাতেও কিন্তু টাইপিং করতে হবে, দুটো ল্যাঙ্গুয়েজেই কিন্তু তোমাদের টাইপিং করতে হবে। তার জন্য এখন থেকে টাইপিং স্পিডটা তোমাদের এখন কিন্তু রাখতে হবে, যাতে চূড়ান্ত যখন তোমরা সিলেকশনের পর্যায়ে যাবে তখন কিন্তু এটা প্রয়োজন, না হলে টাইপিংয়ে ফেল করলে তোমাদের সম্পূর্ণ কিন্তু পরীক্ষায় মানে তোমরা সেই পোস্টে কিন্তু আর পাবে না। তো এই জায়গাগুলোকে তোমাদের যেসব ডাউটগুলোকে ক্লিয়ার করার জন্যই কিন্তু এই ভিডিওটা, তার জন্য এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই, তোমাদের উদ্দেশ্যেই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এখানে পরবর্তী যেটি বলা হচ্ছে যে সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের কিন্তু টাইপিংয়ের সাথে সাথে এমএস ওয়ার্ডের ব্যাপারেও কিন্তু প্রাথমিক তোমাদের জ্ঞান কিন্তু থাকতে হবে। এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, ঠিক আছে, পাওয়ার পয়েন্ট, যেগুলো এমএস অফিসের যে কাজগুলো সেগুলো জানতে হবে। এখানে এজ লিমিট 18 থেকে 40, UR EWS, OBC A B তাদের ক্ষেত্রে 18 থেকে 43, এসসি এসটিদের 18 থেকে 45।
বেতন লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে 58,500 টাকা। এখানে তোমাদের সিলেবাসটা দেখো, এখানে সিলেবাস হচ্ছে এমসিকিউ টাইপের, যেখানে তোমাদের ইংলিশে থাকবে 20 মার্কস, বেঙ্গলিতে থাকবে 20 মার্কস, অ্যারিথমেটিকে থাকবে 25 মার্কস, আর জিকেতে থাকবে হচ্ছে রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের উপর 20 মার্কস। অবশ্যই আমি তোমাদের কথাটা বলছি, যদি তোমরা রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের জন্য তোমরা যদি সিলেক্টিভ কতগুলো প্রশ্ন যদি স্টাডি করতে চাও, অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে স্যার আমরা চাই, তাহলেই কিন্তু আমি সেটার জন্য স্পেশালি কিন্তু ভিডিও আমি আনবো, যেখানে এই 20টা নম্বর যাতে তোমার ঝুলিতে পাক্কা হতে পারে। কারণ রুরাল লাইফ, রুরাল ডেভেলপমেন্ট এটা কিন্তু একটা সম্পূর্ণ একটি আলাদা একটা সাবজেক্ট, যেটার জন্য রীতিমতো ভালো করে তোমাদের যদি তোমরা স্টাডি করতে পারো তাহলে কিন্তু এই 20টা নম্বর ছাড়তে হবে না, অন্তত 20-র মধ্যে 17-18 অন্তত তুলতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো পরবর্তী যেটি থাকবে সেটি হচ্ছে 15 নম্বরে তোমাদের ইন্টারভিউ, অর্থাৎ এখানেও কিন্তু তোমাদের 100 মার্কসের ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন হবে। তো এই হচ্ছে তোমাদের মূল যে পিডিএফগুলো এবং তোমাদের যে প্রশ্ন ছিল সব কিছু প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিলাম। যারা যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করোনি তারা অবশ্যই কিন্তু এখানে রেজিস্টার নাওতে গিয়ে ক্লিক করবে, ক্লিক করে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। এখনও রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলবে। এখানে দেখো মোবাইল নাম্বার ইনপুট করবে, মেল আইডি দেবে, ফার্স্ট নেম দেবে, মিডিল নেম যদি থাকে দেবে, লাস্ট নেম দেবে, ডেট অফ বার্থ দেবে, জেন্ডার সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে কি করবে, তারপরে হচ্ছে একটা পাসওয়ার্ড জেনারেট করতে হবে। সেই পাসওয়ার্ডটা আপার কেস লোয়ার কেস দিয়ে, হ্যাঁ তোমার 6 ডিজিট না 8 ডিজিট মতো থাকে, সেই পাসওয়ার্ড দেবে এবং সেই পাসওয়ার্ডটাকে আবার কনফার্মভাবে টাইপ করবে। তারপরে একটা ক্যাপচাটাকে বসাবে, বসানোর পরে তোমরা সেন্ড ওটিপি, অর্থাৎ তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাকে ইনপুট করবে। করার পরে তোমাদের কিন্তু যাদের করা হয়ে যাবে তার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। তারা এরপরে ক্যান্ডিডেট লগ ইন অপশানে যখন তোমরা চলে যাবে, সেখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা দিলেই কিন্তু তোমরা লগ ইন করে মানে এন্ট্রি করতে পারবে। হয় যাকগে, যখন হবে তখন সময় বলে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি তোমাদের যাতে সব ধরনের চাকরির ইনফরমেশনের প্রোভাইডের সাথে সাথে তোমাদের যাতে কোনো কনফিউশন যদি থাকে সেটি যাতে দূর করা যায়, সেটার আমার সবসময় প্রচেষ্টা থাকে। তো এখনের মতো এইটুকুই, টাটা।